নমস্কার, এডুকেশন উইথ সুদেষ্ণার আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প বা ছোট গল্প বলতে পারো, তাহলে ছুটি, যা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গল্পটির উৎস, প্রেক্ষাপট, বিষয়বস্তু এবং উপসংহার সমস্ত কিছুই আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তাই তোমরা যারা এই ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো, তাহলে তোমাদের খুব বুঝতে সুবিধে হবে। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ছুটি গল্পটি আসলে একটি ছোট গল্প। ছোট গল্পের মূল বিষয় কি? ছোট গল্প কি ধরনের হয়? ছোট গল্প হলো যা শেষ হয়েও শেষ হয় না। গল্পটা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু তোমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন রেখে যাবে যে শেষে কি হতে পারতো, শেষ পর্যন্ত কি পরিণতি হলো। পাঠক মনের মধ্যে অনেক ধরনের কৌতূহল জমে থাকে। তোমাদের এই গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তার সম্পর্কে একটু জানি। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে এবং তার মৃত্যু 1941 খ্রিস্টাব্দের 7ই অগস্ট। তিনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার বিখ্যাত জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তিনি ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, নাট্যকার এবং গীতিকার। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির প্রধান রূপকার হিসেবেও তিনি পরিচিত ছিলেন। শিক্ষা বিষয়ে তার বৈপ্লবিক চিন্তা জন্ম দিয়েছিল শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম বিদ্যালয়ের, যা পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ পেয়েছে। 1913 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বলা যেতে পারে প্রথম নোবেল পুরস্কার পাওয়া সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর। অল্প গোঁড়ামির বিরোধিতা এবং অন্ধ গোঁড়ামির বিরোধিতা এবং নতুন ভাবনাকে স্বাগত জানানো তার লেখার বৈশিষ্ট্য। মাত্র 16 বছর বয়স থেকেই রবীন্দ্রনাথ ভারতী, হিতবাদী, সাধনা প্রভৃতি পত্রিকায় ছোট গল্প লিখতে শুরু করেন। শিলাইদহি, বর্তমান যেটা বাংলাদেশে, সেখানে জমিদারি পরিদর্শনকালে তিনি খুব কাছ থেকে গ্রামীণ বাংলা এবং সাধারণ মানুষের জীবনযাপন পর্যবেক্ষণ করেছেন। গ্রাম বাংলার সাধারণ জীবনের এই অপরূপতা ফুটে উঠেছে তার বিভিন্ন ছোট গল্পে। তার লেখা ছোট গল্পগুলির মধ্যে রয়েছে দেনা পাওনা, কাবুলিওয়ালা, গুপ্তধন, খোকাবাবুর প্রত্যাবর্তন, ক্ষুধিত পাষাণ, ছুটি, ল্যাবরেটরি, শুভা, নষ্টনীড়, অতিথি, খাতা, হৈমন্তী, বলাই, পোস্টমাস্টার। তার রচিত ছোট গল্পগুলি গল্পগুচ্ছ সংকলন গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। এবার আমরা তোমাদের এই ছুটি, এই ছোট গল্পটির উৎস সম্পর্কে একটু জানব। এই গল্পটি গল্পগুচ্ছ নামক সংকলনে প্রকাশিত হয়েছে। গল্পটি 1299 বঙ্গাব্দের মাঘ মাসে লেখা হয় এবং 1892 সালে সাধনা পত্রিকায় তা প্রকাশিত হয়। এবার আমরা এই গল্পের চরিত্রগুলো সম্বন্ধে একটু জেনে নিই।
গল্পের মূল চরিত্র বা ছুটি গল্পের মূল চরিত্র বা প্রধান চরিত্র হলো কে? ফটিক। ফটিক সহজ সরল গ্রামের ছেলে। সে শহরে এসে একাকিত্ব এবং অসহায়তার শিকার হয়। এই ছুটি গল্পে আরও অনেক চরিত্র দেখতে পাবো। তার মধ্যে ফটিকের মা, যিনি ছেলেকে শহরে পাঠিয়েছিলেন উন্নত জীবনের আশায়, কিন্তু পরে তার একাকিত্ব কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। ফটিকের মামা ছিলেন, যিনি শহরে নিয়ে এসেছিলেন ফটিককে, তার দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন। আর অন্যান্য চরিত্রগুলোর মধ্যে দেখা যায় যে মামি এবং মামার ছেলেরা, যারা কিন্তু ফটিকের প্রতি একেবারেই সহানুভূতিশীল ছিলেন না। তোমাদের এই ছোট গল্প ছুটি এর নামকরণের সার্থকতা বিচার করব। ছুটি গল্পের নামকরণটি সম্পূর্ণরূপে সার্থক, কারণ ফটিকের মানসিক যন্ত্রণা এবং তার নিয়তির সঙ্গে সঙ্গতিপূর্ণ। ছুটি শব্দটি সাধারণত অবকাশ বা কর্ম থেকে মুক্তি বোঝায়, তবে এই গল্পে এটি একটি গভীর অর্থে ব্যবহৃত হয়েছে। ফটিকের শারীরিক এবং মানসিক কষ্টের প্রেক্ষাপটে ছুটি শব্দটি মৃত্যু এবং জীবনের বন্ধন থেকে মুক্তি উভয়কেই নির্দেশ করেছে। সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নামকরণ। নামকরণ চরিত্রপ্রধান, বিষয়কেন্দ্রিক, ব্যঞ্জনাধর্মী নানা প্রকারের হতে পারে। সজীব গ্রাম্য প্রকৃতির কোলে একটু একটু করে বেড়ে উঠতে থাকা প্রাণবন্ত কিশোর ফটিকের অশ্রুমর্ম কাহিনী এই ছুটি গল্পে বর্ণিত হয়েছে। নিত্য নতুন দুষ্ট বুদ্ধির উদ্ভাবনে ফটিক ছিল তার বাল্যবন্ধুদের মধ্যে সর্দার। পড়াশোনায় তার কোনো মনোযোগ ছিল না, এমনকি তার দুষ্টুমিতে তার মা এবং প্রতিবেশীরাও যথেষ্ট বিরক্ত বোধ করতেন। উচ্ছৃঙ্খল অবাধ্য ছেলেকে নিয়ে মায়ের মনে সর্বদাই চিন্তা থাকত। কোনোদিন হয়তো ফটিক তার ভাই মাখনের না কোনো দুর্ঘটনা ঘটায়। এমন সময় একদিন ফটিকের মামা বিশ্বম্ভর বাবু বোনের বাড়িতে বেড়াতে এলেন। বোনের মুখে ফটিকের কথা শুনে তিনি ফটিকের পড়াশোনার দায়িত্ব নিলেন এবং তাকে কলকাতায় নিয়ে গেলেন। দাদার প্রস্তাবে ফটিকের মা শুধু নয়, ফটিকও আনন্দ পায়। ফটিক আনন্দ পায় এই ভেবে যে মামার বাড়িতে গেলে মা ও ভাইয়ের লাঞ্ছনার হাত থেকে সে কিছুকালের জন্য ছুটি পাবে। বলাই বাহুল্য যে স্নেহ ভালোবাসা 13-14 বছরের ফটিক খুঁজেছিল, ভেবেছিল মামার বাড়িতে হয়তো সেই স্নেহ ভালোবাসার সন্ধান সে পাবে, কিন্তু এখানেও সে আশাহত হয়েছে। ফটিকের বালকোচিত সরল ব্যবহার, তার চলাফেরা, কথাবার্তা সবকিছুই তার মামির চোখে বিরক্তির কারণ হয়ে উঠল। ফটিক মামিকে নানাভাবে খুশি করতে চাইলেও ফটিকের কোনো কাজেই মামি ভালোভাবে মেনে নিতে পারেনি। ক্রমে ফটিক অনুভব করল সে মামির সংসারে অনাহত এবং বেমানান। কলকাতার স্কুলেও সে নির্বোধের মতো সঙ্গীহীন। কলকাতার স্কুলেও সে নির্বোধের মতো সঙ্গীহীন। এমনকি মামাতো ভাইয়েরা তার পরিচয় দিতে কুণ্ঠাবোধ করে।
বিদ্রুপ করত তার নির্বুদ্ধিতা নিয়ে। ক্রমে ফটিক কলকাতার চার দেওয়ালের মধ্যে হাঁপিয়ে ওঠে। গ্রামের মুক্ত পরিবেশের কথা, বন্ধুদের কথা এবং দিগন্ত বিস্তৃত মাঠে ছুটোছুটির কথা, নদীতে ঝাঁপিয়ে পড়ার কথা, ঢাউস ঘুড়ি নিয়ে বোঁ বোঁ করে দৌড়ে বেড়ানোর কথা তার মনে পড়ে। বন্দি জীবন থেকে সে ছুটি পাওয়ার অপেক্ষা করতে থাকে। এইরকম অবস্থায় একদিন ফটিক তার স্কুলের বই হারিয়ে ফেলে। সেই রাতেই ফটিক জ্বরে পড়ে। সে বুঝতে পারে মামি জ্বরের কথা জানতে পারলে তাকে আরও যন্ত্রণা দিতে পারে। যন্ত্রণা থেকে মুক্তি পেতে ফটিক গভীর রাতে বেরিয়ে পড়ে তার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তার মায়ের কাছে সে ফিরে যেতে চায়, কিন্তু সে মায়ের কাছে যেতে পারেনি। পরের দিন সন্ধ্যায় প্রচণ্ড জ্বরে আক্রান্ত ফটিককে পুলিশ যখন তার মামার বাড়িতে পৌঁছে দেয়, তখন তার সারা শরীর ভিজে কর্দমাক্ত, থরথর করে কাঁপছে। জ্বর ক্রমে বাড়তে থাকে। জ্বরের ঘোরে সে বলতে থাকে, মামা আমার ছুটি হয়েছে কি? সে খালাসিদের মতো বলতে থাকে, এক বাঁও মেলে না, দু বাঁও মেলে না। ফটিকের জ্বরের কথা শুনতে পেয়ে গ্রামের বাড়ি থেকে উদ্ভ্রান্তের মতো তার মা ছুটে আসে। তখন ফটিক তার শেষ কথাটি বলেন, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। এখানে এই ছুটি শব্দটি গভীর ব্যঞ্জনাময় হয়ে উঠেছে। ইহকালের সকল বন্ধন থেকে ছুটি নিয়ে ফটিক চিরতরে চলে গেছে পরকালে। এক পর্বে দেখা গেছে যন্ত্রণাপূর্ণ স্নেহহীন বালকের জীবনের প্রকৃত মুক্তি ঘটেছে। মুক্তি এসেছে মৃত্যুর পথ ধরে। এই বিশ্ব সংসারে কেউ ফটিককে বুঝতে চায়নি। প্রকৃতির একান্ত আপন, তাই যেন শেষ মুহূর্তে প্রকৃতির কোলেই চিরনিদ্রা নিয়েছে। গল্পের সমাপ্তিতে ফটিকের এই চিরবিদায় গল্পের নামকরণকে ব্যঞ্জনাগর্ভ এবং হৃদয়স্পর্শী করে তুলেছে। তাই বলা যেতে পারে যে ছুটি নামটি যথার্থই সার্থক। এবার আমরা এই গল্পের বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্বন্ধে জানব। গ্রামের বালকদের সর্দার ছিল দুরন্ত স্বভাবের ফটিক। ফটিকের নেতৃত্বে গ্রামের ছেলেরা নতুন নতুন খেলার উদ্ভাবন করত। এরকমই একদিন নদীর ধারে রাখা শাল গাছের গুঁড়িকে নিয়ে খেলার সময় ফটিকের ছোট ভাই মাখনলাল তার উপরে চেপে বসে। তখন মাখনলালকে শুদ্ধ সেই শাল কাঠের গুঁড়িটিকে গড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় ফটিক এবং মাখন মাটিতে পড়ে যায়। কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে এসে সে মার কাছে ফটিকের নামে অভিযোগ করে যে ফটিক তাকে মেরেছে। ফটিকের মার নির্দেশে ফটিককে বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয়। ফটিক ভাইকে মারার কথা অস্বীকার করে, কিন্তু মাখন মারার অভিযোগ জারি রাখে। ক্রুদ্ধ ফটিক মিথ্যা কথা বলার জন্য এবার মাখনকে সত্যিই চড় মারে। এই পরিপ্রেক্ষিতে মা ফটিককে পাল্টা চড় মারলে ফটিক মাকে ঠেলে দেয়। এই নিয়ে যখন তাদের মধ্যে গোলযোগ শুরু হয়, তখনই ফটিকদের বাড়িতে তার মামা আসে। মামা হলেন বিশ্বম্বর বাবু, যিনি পশ্চিমে কাজের জন্য বহুদিন বাইরে ছিলেন।
তার আসার ফলে বাড়িতে বেশ সমারোহ হয়। বিদায় নেওয়ার কয়েকদিন আগে বিশ্বম্ভর বাবু তার বোনের কাছে যখন ভাগিনাদের পড়াশুনোর খবর নেন, তখন ফটিকের মা মাখনের প্রশংসা করলেও ফটিকের ব্যাপারে নানা অভিযোগ জানায়। বিশ্বম্ভরবাবু ফটিককে উপযুক্ত লেখাপড়া শেখানোর জন্য কলকাতায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেন। ফটিকের মা সেই প্রস্তাবে রাজি হয়ে যান। ফটিকও এই প্রস্তাবে উচ্ছ্বসিত হয়ে ওঠে। সে যাওয়ার সময় তার সমস্ত খেলার জিনিসগুলি মাখনলালকে উদারভাবে দান করে দিয়ে যায়। কিন্তু মামার বাড়িতে মামির তরফ থেকে সে যে প্রত্যাশিত সম্বর্ধনা আশা করেছিল তা পায় না। তার মামি তাকে নিজের সংসারে অবাঞ্ছিত বলে মনে করে। ফটিকের যে বয়স, অর্থাৎ কৈশোর ও যৌবনের মধ্যবর্তী সময়কাল, তা সাধারণত সমাজে খুব গ্রহণযোগ্য হয় না। ফটিকের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। নানা কারণে নানাভাবে তাকে একাধিকবার তিরস্কৃত হতে হয়। ধীরে ধীরে বাড়ির জন্য, গ্রামের জন্য মন খারাপের এক অনুভূতি ফটিকের সমস্ত মনকে অধিকার করে নেয়। সেই সঙ্গে তার অসহায় মন মার জন্য আকুল হয়ে ওঠে। স্কুলে পাঠে অমনোযোগী ফটিকের প্রায় নিয়মিত শিক্ষকের হাতে মার খেতে হয়। বই হারিয়ে ফেলার ঘটনার জন্য সমস্যা আরও বেড়ে যায়, কারণ স্কুলের পড়া তৈরি করে আসা তার পক্ষে সম্ভব হয় না। অবস্থা এমন এক জায়গায় গিয়ে পৌঁছায় যে তার মামাতো ভাইয়েরা তার সঙ্গে সম্পর্কের কথা স্বীকার করতে লজ্জা বোধ করে এবং কোনোভাবে ফটিক অপ্রস্তুত হলে তারা আনন্দ উপভোগ করত। একদিন মামির কাছে নিরুপায় হয়ে বই হারানোর কথা বললে ফটিককে আবারও তিরস্কৃত হতে হয়। অভিমানী ফটিকের মনে হয় পরের পয়সা নষ্ট করে সে অনুচিত কাজ করছে। মামির প্রতি তার অভিমান তীব্রতর হয়। এই সময় একদিন ফটিক স্কুল থেকে ফেরার পরে অসুস্থ বোধ করে। এই সময়ে একদিন ফটিক স্কুল থেকে ফেরার পরে অসুস্থ বোধ করে। তার জ্বর আসে। সে বুঝতে পারে যে এই অসুস্থতা তার মামির কাছে এক অনাবশ্যক উপদ্রব হয়ে উঠতে পারে। তার কারণেই সে তার মামিকে কিচ্ছু জানায় না। পরদিন সকালে ফটিক নিরুদ্দেশ হয়ে যায়। চারপাশে তার খোঁজ পাওয়া যায় না। বিশ্বম্ভরবাবু পুলিশকে খবর দিতে বাধ্য হন। সন্ধ্যার সময় পুলিশের গাড়িতে ফটিককে ফিরিয়ে আনা হয়। তখন তার অসুস্থতা বেড়ে গিয়েছে। সমস্ত রাত্রে সে প্রলাপ করতে থাকে। মায়ের জন্য সে আকুল হয়ে ওঠে। বিশ্বম্ভরবাবু সে সময়ে ফটিকের পাশে থাকেন। ফটিকের মাকে খবরও পাঠান। ফটিকের অবস্থা আরও খারাপ হতে থাকে। ডাক্তারবাবুও শঙ্কা প্রকাশ করেন। এরকম সময়ে ফটিকের মা সেখানে এসে উপস্থিত হন। ফটিকের অসুস্থতায় তিনি আর্তনাদ করে ওঠেন। ফটিক কাউকে লক্ষ্য না করেই পাশ ফিরে মৃদুস্বরে মাকে উদ্দেশ্য করে বলে যে তার ছুটি হয়েছে, সে বাড়ি যাচ্ছে। তাহলে এবার আমরা দেখি যে গল্পের শেষ পরিণতি কী হলো।
গল্পের উপসংহার এমনই, ফটিক মামার বাড়ি থেকে পালিয়ে মায়ের কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে। সে অসুস্থ শরীর নিয়ে বাড়ি থেকে বের হয় এবং পথে এক বর্ষণ মুখর দিনে তার মৃত্যু হয়। গল্পটি ফটিকের শৈশবের আকুলতা, একাকিত্ব এবং শহরের পরিবেশে তার খাপ খাওয়াতে না পারার বেদনা ফুটিয়ে তোলে। গল্পের শেষে দেখা যায় যে ফটিক তার মায়ের কোলেই মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাতেই তার ছুটি হয়, যা তার জীবনের সমাপ্তি এবং একই সঙ্গে প্রকৃতির কোলে শান্তির আশ্রয় খোঁজার প্রতীক। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।